পাকিস্তানের টার্গেট ছিল মাত্র 120 রানের, তাই অনেকে মনে করেছিল অনায়াসেই জয় পাবে পাকিস্তান। তবে ভারতীয় বোলারদের আটসাট বোলিংয়ে এই অল্প রানের মধ্যে পাকিস্তানকে আটকে দিয়েছে রোহিত শর্মার দল। দুর্দান্ত এক ম্যাচে পাকিস্তানকে 6 রানে হারিয়ে চলমান আইসিসি ম্যান টি-20 বিশ্বকাপে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে ভারত। রবিবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠান পাক অধিনায়ক বাবর আজম। ব্যাট করতে নেমে পাক পেসারদের বোলিং তোপে 19 ওভারে মাত্র 119 রানে গুটিয়ে যায় ভারত। দলের পক্ষে ঋষভ পন্থ করেন সর্বোচ্চ 31 বলে 42 রান। এছাড়া অক্ষয় প্যাটেল করে 18 বলে 20 রান। পাকিস্তানের পক্ষে নসিম শাহ ও হ্যারিস রউফ নেন 3টি করে উইকেট। এছাড়া আমির নিয়েছেন 2টি উইকেট। 120 রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাবধানে শুরু করেন দুই পাক ওপেনার বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। তবে দলীয় 26 রানে 10 বলে 13 রান করে আউট হন বাবর। পাক অধিনায়কের বিদায়ের পর ক্রিজে আসা উসমানকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন। ধীর গতিতে রানের চাকা সচল রাখে এই দুই ব্যাটার। তবে দলীয় 57 রানে উসমানকে আউট করে ভারতকে ম্যাচে ফেরার স্বপ্ন দেখান অক্ষয় প্যাটেল। 15 বলে 13 রান করে সাজঘরে ফিরে যান উসমান। এরপর 29 রানের মধ্যে পাকিস্তানের 3 উইকেট তুলে নিয়ে ম্যাচে ফেরে ভারত। ফখর জামান 8 বলে 13, রিজওয়ান 44 বলে 31 ও শাদাব খান 7 বলে 4 রান করে আউট হন। এরপর ইফতিখার আহমদকে সঙ্গে নিয়ে লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করেন ইমাদ ওয়াসিম। তবে দলীয় 102 রানে 9 বলে 5 রান করে আউট হন ইফতিখার। শেষ দিকে ভারতীয় বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 113 রান করতে সক্ষম হয় পাকিস্তান। 6 রানের জয় নিয়ে মাঠ ছাড়ে ভারত। ভারতের পক্ষে জসপ্রীত বুমরা 3টি ও হার্দিক পান্ডিয়া নেন 2টি উইকেট।